গুড মর্নিং, কেমন আছো তোমরা? আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো মিঠি তো সকালবেলা উঠে ওকে রেডি ফেডি করিয়ে দিয়েছি, ও স্কুলে বেরিয়ে গেছে। আর আমি এই এলাম একটু রান্নাঘরে, ওই জিরে জলটা খাবো। আসলে সকালে উঠেছি কিন্তু অনেকক্ষণ, মানে ছটায় উঠে গেছি, কিন্তু ওই বিছানাতেই খানিকক্ষণ বসেছিলাম। আসলে এই দুদিন তিন দিন ধরে তো একই রকম নিউজ, তোমরা জানো সবাই, ওই পেহেলগামের যে ঘটনাটা ঘটেছে, টেররিস্ট অ্যাটাকটা। তো সেই নিউজগুলোই প্রতিদিন সকালবেলা উঠে একবার করে নিউজের চ্যানেলগুলো বা ফেসবুক এগুলো দেখে নিই। তো ওইগুলোই দেখছিলাম। তো মনটা কোথাও গিয়ে তো একটু তো খারাপ আছে, আবার রাগও উঠছে আর কি। মানে এত রাগ হচ্ছে কি বলবো, মানে আমরা কেউই সেফ নই, তাই না? তো যাই হোক, তো চলো আজকে দিনটা শুরু করি। আজকে এই এখন সকালে এটা খাবো, তারপরে রেডি হব। তো অফিস যেতে হবে। আর তার আগে যে কাজ আছে সেটা হচ্ছে যে আজকে একটু ইয়েতে যাব, সুরক্ষা যাব। তো একটু ইএসজি, ইসিজি এইগুলো করানোর আছে। ব্লাড টেস্ট করিয়েছিলাম আগের দিন, তো ব্লাড টেস্টে এমনি সব কিছু ঠিক আছে, বাট কোলেস্টেরলটা ভালোই আর কি আছে আর কি, বর্ডার লাইন হাই। তো ডাক্তার দেখিয়েছি কালকে, তো ডাক্তার এমনি কোলেস্টেরলের একটা ওষুধ দিয়েছে, বাট বলেছে যে একবার ইউএসজিটা করে নিতে, কারণ আমি বলছিলাম না আমার ফ্যাটি লিভার এটা আছে, তো সেটা একবার একটু চেকও করিয়ে নেবো। মানে আমি ইউএস থেকে আসার পরে এবারে একদম ঠিকই করে নিয়েছি যে শরীরটাকে এবারে আগে একটু ঠিক করতে হবে, কারণ আমি না সত্যি বলতে আমি কোনো প্রায়োরিটিই দিই না এইসবের দিকে। মানে ঠিক আছে কিছু হচ্ছে না মানে আমি হয়তো ঠিক আছি, মানে এরকমটাই আমি সবসময় মনে করি। বাট মাঝে মাঝে মনে হয় health check up করানোটা খুব দরকার, তাহলে অ্যাটলিস্ট এটা বেরোবে সেটা বেরোবে, তুমি সেটার ওপরে মানে চিকিৎসা করে আর কি ঠিক করতে পারবে। তো আমি সত্যি বলছি গত দু বছর ধরে আমি এগুলো কিচ্ছু করিনি, কোনো মানে আমার কিছু হয়ও নি, কিছু ফিল মানে কোনো কিছু অসুবিধাও হয়নি, আমি করিও নি। কিন্তু এইবারে মানে ইউএস থেকে আসার পরে পরেই আমি ভেবেছি যে না, আগে একবার health check আপটা করাবো, কী প্রবলেম আছে না প্রবলেম আছে দেখে সেটাকে আগে চিকিৎসা করাবো। তো এই আর কি সব কিছু করিয়ে সেরকম কোনো কিছুই সব কিছুই ঠিক আছে, শুধু কোলেস্টেরলটাই হাই, মানে ওটাই বাজে জিনিস, ওটা থেকেই সব রোগ হয়। তো যাই হোক, তো ওটারই চিকিৎসা। তো আজকে যাবো ওই ইউএসজি করাতে, তো তারপরে তারপরে যা যা অ্যাক্টিভিটি হবে তো সেগুলোই তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব। আজকে ব্রেকফাস্ট কিছু করব না, কারণ খালি পেটে যেতে বলেছে, শুধু এই জিরে জলটা আমি খাবো এখন। আর তো চলো দিনটা আজকে শুরু করি, আর যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখো আমি এই জিরে জল নিয়ে বসে পড়েছি। এটার মধ্যে আমি কি দিই বলো তো, ওই জল তো থাকে, জলের মধ্যে মৌরি, জোয়ান, জিরে আর হচ্ছে একটা দারচিনি আর আদা। এইটা নিয়ে না আমি ফোটাই, মানে জলটা ধরো আমি এরকম হয়তো দু কাপ নিয়েছি, ওটাকে ফুটিয়ে আমি এক কাপ করি, ঠিক আছে। করার পরে ওই একটু হালকা গরম হয়, মানে হালকা হালকা উষ্ণ যখন ইয়ে থাকে মানে তখন ওটা আমি খাই। মানে এটাতে না মানে আমি আগে খেতাম না, বাট এটা রিসেন্টলি ধরো এক মাস ধরে আমি এটা শুরু করেছি। ইউএসএ গিয়েও খেয়েছি, তার আগে, হ্যাঁ তার আগে এক মাস থেকে আমি এটা শুরু করেছি খাওয়া। তো হ্যাঁ আমি হয়তো উপকার পেয়েছি জানো তো, মানে আমার যেটা যেদিন যেদিন ধরো ইউএসের কথাই আমি বলছি, ইউএসএতে যেদিন যেদিন ধরো ঘুরেছি আমরা, সেদিন তো সব উল্টোপাল্টা বাইরের খাবার হয়েছে। সেদিন না প্রায়ই আমাকে মানে একটা দুটো করে জেলুসিল আমাকে খেতে হয়েছে সেই দিনটাতে, মানে একটু হজমের প্রবলেম হয়েছে হয়েছে। কিন্তু এইটা যেদিনকে আমি খেয়েছি, হ্যাঁ সেই দিনকেও ধরো সারাদিন শেষ দিন সারাদিন হয়তো বাড়ির খাবারই খেয়েছি, বাট তাও আমি বলছি আমার কিন্তু এটা খেয়ে না মানে ভালো উপকার হচ্ছে, মানে আমি সেটা নিজে ফিল করছি। তো চেষ্টা করছি রোজ খাওয়ার। আর আজকে তো যে বলেছে ব্রেকফাস্ট কিছু না খেয়ে যেতে, বাট I hope কি যে এই জলটা খেলে কিছু হবে না, কারণ বলেছে জল খেতে পারেন অসুবিধে নেই, কারণ ইউএসজি করবেই তো জলটা খেয়ে, তাই না? তো মানে জল খেয়ে মানে প্রেশার আসবে তখনই ইউএসজি এটা করবে। তো আমার মনে হয় এটাতে কোনো প্রবলেম হবে না, ওই জন্য আমি এটা খাচ্ছি। আর সকালবেলা উঠে না একটু জল না খেলে কিছু, এই সেদিনকে পরশু দিনকে গেছিলাম ব্লাড টেস্ট করাতে, এবার ব্লাড টেস্টে তো কিছুই মানে আমি জলও খাইনি, জানি না জল খাওয়া যেত কি যেত না, বাট আমি জলটাও খাইনি। এবার সে কতক্ষণ জল না খেয়ে আছি, মানে আমার এত মানে অস্বস্তি লাগছিল, জলটা মানে সকালবেলা উঠে না খেলে না আমার খুব অস্বস্তি হয়। তো যাই হোক, তো চলো আমি এটা খেয়ে নিই, একটু তাড়াতাড়ি খেতে হবে কারণ টাইম হয়ে গেছে। আমি ড্রাইভারদাকে আসতে বলেছি আটটার সময়, আর ওখানে আমাকে পৌঁছাতে বলেছে সাড়ে আটটায়। তো এটা খেয়েই আমি সাথে সাথে একটু রেডি হয়ে নেব। তো চলো আমি এটা খেয়ে নিই তাড়াতাড়ি। তোমরা কি শুনতে পাচ্ছ ঠিকঠাক? ফ্যানের আওয়াজ হচ্ছে। আমি জেনারেলি তোমাদের সাথে যখন কথা বলি ফ্যানটা বন্ধ করেই কথা বলি, বাট আজকে চালিয়েছি, গরম লাগছে ভীষণ। আর এই দেখো, রোজ সকালবেলা উঠে আমার একটা কাজ থাকে জানো, যেটা একদম মানে এটা করতেই হবে আমাকে, সেটা হচ্ছে জামা কাপড় ইস্ত্রি করা। মানে আমি যেদিন যে জামাটা অফিসে পরে যাব সেদিন সেই জামাটা আমি আয়রন করি। মানে কি বলতো, একসাথে হয়তো সব জামা একদিনে করে রেখে হয়তো সুবিধেই হয় সেটাতে, কিন্তু কি বলতো কোন জামাটা কোন দিন পরবো, আর এত জামা যে মানে আমি ওই জন্য ওই যেভাবে মানে ওয়ার্ড্রপে আমি মোটামুটি জাস্ট এমনি ভাঁজ করে করে রেখে দিই, কিন্তু যেদিন যেটা আমি মানে পরবো আর কি সেই দিন আমি এরকম আয়রন করে নিয়েই বেরোই। তো রোজ সকালে আমার এইটা একটা মানে এই কাজটার জন্য আমাকে রাখতেই হয় টাইম। আর ইস্ত্রি করা জামা কাপড় না পরে গেলে না মানে পরতেও কেমন একটা লাগে না, জামা ভালো লাগে না। এটার জন্য আমার বেশ খানিক টাইম যায়, যেদিন যেটা পরি সেদিন সেটা ইস্ত্রি করে নিই। তো এই দেখো আমি তো রেডি হয়ে নিয়েছি। রেডি মানে এটা একটা না বাড়িতেই মানে কালকে একটা জামা পরেছিলাম অফিসে যাওয়ার সময়, তো সেটাই একটু সেটাই পরে নিয়েছি। ফ্রেশ জামাটা পরিনি, কারণ আমি যেহেতু যাবো এইখানে ইউএসজি ইসিজি এগুলো করাবে, তো তো ওখান থেকে না আমি আবার বাড়ি চলে আসবো, এসে চান করব, তারপরে ফ্রেশ জামা টামা পরে তারপরে অফিস যাব। কারণ ওই ডাক্তারের কাছেই হোক বা এরকম রিপোর্টের জায়গাতেই হোক, যেখানেই যায় না কেন আমি ওই ইয়ে করি না, মানে সেই জামা কাপড়গুলো আর আমি মানে পরে থাকি না বেশিক্ষণ। তো ওই জন্যে এই কালকে এই জামাটা পরে অফিস গেছিলাম, এটা একটু পরে নিলাম। তো এটাই এখন গিয়ে ওইগুলো কাজগুলো করে এসে বাড়ি আসবো, এসে একটু চান করব, চান করে ফ্রেশ জামা কাপড় পরে টিফিনটাও নিয়ে নেব। তো আধা ঘন্টা একটু ড্রাইভারটা দাঁড়াবে আর কি করা যাবে। তো চলো বেরোই, চলে এসেছে ড্রাইভারটা।
তো এই দেখো বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে বেশি ডিস্টেন্স না, ওই দশ থেকে বারো মিনিট গাড়িতে। তারপর ওখানে পৌঁছে ইসিজি আর ইউএসজি এই দুটো করিয়ে নিলাম।
এই এলাম জানো তো, কটা বাজে বলো তো? দশটা চুয়াল্লিশ। ও সে ডেকে পাঠিয়েছে সাড়ে আটটার সময়। কালকে যখন বুকিং করেছি বলেছিল নটা, তারপরে আবার সকালে ফোন করে বললো সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় গেছি, দিয়ে এই তো বসিয়ে রাখা বসিয়ে রাখা, তারপরে হলো ইউএসজি ছিল আর ইসিজি ছিল, দেখা যাক রিপোর্টে কি বেরোয়। যাই হোক এখন আমি এসছি, এবার এসে না আমি পুরো এখন চান করব, কারণ ওই সব জায়গা থেকে আসলে না আমার মানে একদম ভাল লাগে না সারাদিন ওইভাবে থাকা। তো এখন পুরো চান টান করে ফ্রেশ হয়ে নেব, তারপরে অফিস বেরোবো। আর খাবারটাও নিয়ে বেরোবো, মানে বাইরের খাবারটা খুব একটা খাচ্ছি না, ডাক্তার না করেছে। তো খাওয়া দেখো মাঝে মাঝে আমাদের হয়েই যায়, তাও চেষ্টা করছি যতটা কম খাওয়া যায়। তো চলো পরে আবার তোমাদের সাথে কানেক্ট করছি।
তো তারপর রেডি হয়ে নিয়েছিলাম, আধা ঘন্টা মতো লেগেছিল রেডি হতে। স্নান করে ড্রেস ফ্রেস চেঞ্জ করে আর টিফিনটাও নিয়ে নিয়েছিলাম। তো তারপরে তারপর দাদাকে তুললাম ওখান থেকে। তো দেখো দাদাও যাচ্ছিল অফিস আমার সাথে।
হ্যালো, অনেকক্ষণ বাদে এই একটু আগে অফিস থেকে এলাম, দশ মিনিট আগে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে সোয়া চারটে। তো অফিসে গেছিলাম, তারপরে ওখানে গিয়ে আসলে কি বলো তো, আমার ওই প্রজেক্ট যেটা ছিল, মানে এর আগে যে প্রজেক্টে আমি অ্যাসাইন ছিলাম সেই প্রজেক্টটা তো আমি যে এক মাসের ছুটিতে গেছিলাম না ইউএসএতে, তো সেই জন্যে ওই প্রজেক্ট থেকে, আগের প্রজেক্ট থেকে আমাকে রিলিজ দিয়ে দিয়েছিল। তো এবারে এই সোমবার থেকে জয়েন করেছি আবার, ওখান থেকে এসে সোমবার থেকে জয়েন করেছি। তো সোমবার থেকে অ্যাজ ইউজুয়াল সমস্ত কল আসছিলো অনেক প্রজেক্ট থেকে। তো গতকাল বুধবার, গতকাল একটা প্রজেক্টে আমি অ্যাসাইন হয়েছি। তো এখনও অ্যালোকেশান এগুলো দিতে তো টাইম লাগে, সমস্ত ফর্মালিটিস টাইম থাকে, টাইম লাগে আর কি। তো সেই জন্য এখন একটু মানে চাপ কম, বা অফিসেও খুব একটা বেশিক্ষণ আর কি থাকতে হবে না, কিন্তু আবার একদম কাজ শুরু হয়ে গেলে তখন তো আবার অফিসে থাকতেই হবে। তো আমি এমনি যাওয়াটা যেহেতু রোজ ম্যান্ডেটারি, তো আমি গেছিলাম। আর আজকে তো যে বললাম না, সমস্ত ব্লাড ইউএসজি, ইসিজি এগুলো করে তারপরে বাড়ি এসে স্নান করে গেছি। তো আজকে একটু দেরিই হয়েছে অফিস যেতে, তো ওখানে গিয়ে জাস্ট লাঞ্চটা সেরেছি, সেরেই তারপরে আমি চলে এসেছি, আর থাকিনি। তো আর হচ্ছে আর একটা জিনিস হচ্ছে, এই আমার এই হাতটা বলছিলাম না, ডান হাতটা যেখানে টেনিস এলবোটা হয়েছে, তো ওইটার একটা না ওই এলবো একটা বেল্ট বা ওই ব্যান্ড টাইপের ওইগুলো একটা কিনতে হবে। তো যেখানে আর কি পাওয়া যায়, মানে শুনলাম সবার কাছ থেকে, সেই দোকানটা না খুঁজেই পেলাম না। তো আজকে ভাবছি দেখি সন্ধ্যাবেলা একবার বেরিয়ে আমাদের পাড়াতেই যে ওষুধের দোকানটা আছে তাকে একবার বলবো আর কি, ওই ইয়েটা মানে অর্ডার অর্ডার দিয়ে দেবো যদি এনে দিতে পারে। মানে ওটা মাস্ট, ওটা না দিলে না কমছে না। আমি এই দুদিন না, মানে আমি তো ডাক্তার দেখিয়েছি তোমার কবে, শনিবার দিনকেই ডাক্তার দেখিয়েছি, যেদিন এসছি সেই দিনকেই বিকেলে ডাক্তার দেখিয়েছি। কিন্তু আমি ওই বেলটা কেনার আমার টাইম হয়নি, কারণ বলছি না যে আমার প্রজেক্টটা এখনও অ্যাসাইন হয়নি, তো সেই রিলেটেড ধরো প্রচুর ইন্টারভিউ কল আসছিলো, তারপর সেই রিলেটেড ধরো কিছু একটু এদিক ওদিক পড়াশোনারও ছিল। তো সেই সব করতে গিয়ে না এতটা বিজি ছিলাম যে আমি ব্লগও করতে পারিনি। আর তার সাথে আমি মানে ইয়ে তোমার এই যে এইটা যে কিনতে যাব, এটা একটু খুঁজে খুঁজে কিনতে হতো, তো কিনতে যাব সেটাও হয়ে উঠছিল না। তো কালকে যখন প্রজেক্টটা অ্যাসাইন হয়েছি তখন হয় না একটা মাথা থেকে তোমার একটা হেডেক গেছে। এবার এখন আমি মানে আমার আরও যে কাজগুলো আছে, আর শুধু তাই নয়, মানে আমি যে শুধু মানে পড়াশোনা করেছি সেইটা নয়, মানে নিজের পড়াশোনা সেগুলো তো আছেই, প্লাস মিঠিরটা পুরো মানে কমপ্লিট করেছি। মিঠির যে পেন্ডিং যেগুলো ছিল ওর তো এসেই মানে তোমার ওই রিভিশন টেস্ট আর কি ক্লাসে শুরু হয়ে গেছিলো, তো সেইগুলোর ওকে পড়ানো, ওকে তৈরি করানো, তো সেইগুলোর মধ্যে পুরো বিজি হয়ে গেছিলাম। তো সেই জন্যে সেইগুলো আর কোনোটাই মানে মানে আর অন্যদিকে মানে আমার এই হেলথ রিলেটেড জিনিসপত্র, ওষুধ কিছুই কেনা হয়নি। তো কালকে থেকে মানে আমি সব কিছু আবার মানে শুরু করেছি। আজকেও যেমন বললাম ইউএসজিটা করিয়ে নিলাম।
আগামীকাল ডাক্তারও দেখিয়ে নেব। মানে একদম প্রজেক্টে রীতিমতো কাজ শুরু হওয়ার আগে এই সবগুলো একদম ফিক্স করে নেবো। বাড়িতে আরও টুকটাক, বাড়িতে না প্রচুর কাজ রয়েছে, মানে প্রচুর, মানে আমি একদিন না পুরো নোট ডাউন করবো, দিয়ে একটা একটা করে কাজ সারবো আর টিক মারবো। মানে এইভাবে না করলে না আমার গুলিয়ে যাচ্ছে কোন কাজটা কখন কোনটা করব। বাড়িতে প্রচুর কাজ আছে, সেই কাজগুলো এবার একটা একটা করে আমি সারবো। তো এই হচ্ছে মানে খুব বিজি একটা শিডিউল আর কি। তো ঠিক আছে, এক এক করে তো সব কিছুই করছি, ওগুলো যেগুলো পেন্ডিং কাজ আছে সেগুলো হোপফুলি আস্তে আস্তে সেরে নেব। তো দেখি, মানে এই তো এলাম অফিস থেকে, একটু বসি। আর আজকে জানো তো একটা সুন্দর জিনিস খেয়েছি, সেটা হচ্ছে কাঁচা মিঠা আম। মানে খুব খিদেও পেয়েছিল, তো রাস্তাতে এক জায়গায় দেখছিলাম বিক্রি হচ্ছিল, তো কিনে খেলাম কাঁচা মিঠা আমটা। মানে এত ভাল লাগছিল না, আর খুব গরমে না একটু কাঁচা আম তো খাওয়া ভালো বলে, তো একটু খেলাম, বেশ অনেক দিন বাদে খেলাম কাঁচা মিঠা আম। জানো তো লাস্ট কবে খেয়েছি, আমি যখন অফিসে আগে ট্রেনে করে যাতায়াত করতাম, তখন যখন ওই ফিরতাম অফিস থেকে বা যেতাম, সেই সময় ওই ট্রেনে কাঁচা মিঠা আম বিক্রি হতো, তখন খেতাম। সে মনে হয় তখনই খেয়েছি, তারপরে আর মনে হয় খাইনি। তারপর তো ট্রেন, ট্রেনের পরে তারপরে শাটেল শুরু হলো, শাটেলে অনেক বছর যাতায়াত করেছি, এখন শাটেল ছেড়ে দিয়ে এখন তো নিজের গাড়িতে যাতায়াত করি। তো সময় অনেক চেঞ্জ হয়েছে, সময়ের সাথে সাথে সেই সময় যেগুলো ধরো ট্রেনে খেতাম সেগুলো এক এতদিন বাদে বাদে যখন কোনো সময় সেগুলোর হদিশ পাই তখন খাই, যখন বেশ ভাল লাগে আর কি, পুরোনো কথাও মনে পড়ে আর খেতেও খুব ভালো লাগে যেহেতু অনেকদিন বাদে খাচ্ছি। তো সেটার জন্য পেটটা একটু ভর্তি আছে, একটু বাদে চা বা কিছু খাবো। তো দেখি এরপরে কি করি, আর যাই করবো তোমাদের সাথে শেয়ার করবো।
আমি একটু এলাম রান্নাঘরে, আমি একটু চা বানাবো জানো তো। এই এতক্ষণ না একটুখানি রেস্ট নিলাম অফিস থেকে এসে, একটু শুয়েছিলাম, গরমে না একদম ভাল লাগছিল না, তো একটু রেস্ট নিলাম। এখন একটু চা বানাবো। কি বলতো, এই গরমে চা কিন্তু খেতে ইচ্ছে যে খুব একটা করছে তা না, কিন্তু এই বিকেল হলেই না একটু চা না হলে তো একদমই ভালো লাগে না। এবার আমি অত আমি এবার ভীষণ শর্টকাটে চা বানাই, মানে আমার ওই দুধ চা খেতে ভালো ভালো লাগে না বললে দেখো ভুল হবে, দুধ চা হয়তো সবারই ভালো লাগে কিন্তু খায় না, কারণ অ্যাসিডিটি হয়ে যায় বলে দুধ চাটা খায় না। কিন্তু যেটা খায় সেটা হচ্ছে গ্রিন টি, আর নয়তো কফি। একটু কফিও খাওয়া যেতে পারতো, কিন্তু কফিটা কোথায় আছে এই মুহূর্তে তো বুঝতে পারছি না।
ও কফি একটা কিনেছিলাম, কিন্তু সেইটা না আমি ওইখানে নিয়ে গেছিলাম ইউএসএতে, কারণ কোনো বলেছিল যে কফি নিয়ে যেতে। তো কফি আপাতত নেই, কফি একটা কিনতেও হবে। আসলে ওখান থেকে আসার পরে না মানে এখনও সব কিছু আমি সেট আপ করে উঠতে পারিনি। এই অফিসটা সেট আপ হলো, মানে অফিসের এই প্রজেক্ট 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 নিয়ে মাথা ইয়ে চলছিল, ওটা ফিক্স হয়েছে। এবার আস্তে আস্তে একটা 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 করে না সব ফিক্স করবো। যাই হোক, আমি তাহলে এখন গ্রিন টি খাই। টি ব্যাগ, কিছু টি ব্যাগ ছিল জানো তো, তো সেই টি ব্যাগই টি ব্যাগেরই মানে গ্রিন টিটা খাবো। আর এমনিতে ওই ইয়ে তোমার ওই যে পাতা যে গ্রিন টিগুলো হয় সেগুলো কেনা আছে, বাট এইগুলো আগে শেষ করে নিই, তারপর ওইটা করবো। আর সেদিনকে এই কতগুলো বোতল, এই যে এই বোতলগুলো নিয়ে এলাম স্পেন্সার থেকে, পাঁচটা বোতল, কত করে যেন নিয়েছে দাম, চারশো টাকা করে নিয়েছে, পাঁচটা নিলাম সেদিনকে। আমার কাছে যে বোতলগুলো ছিল স্টিলের বোতলগুলো, ওইগুলো না সব কীরকম যেন হয়ে গেছে, মানে দেখতে আর ভালো নেই আর কি জিনিসগুলো। এখন জানো তো একটু বাইরে এসে বসলাম, অনেকদিন বাইরেটা আসাও হয় না, বাড়িতেই থাকি ঘরের ভেতরে। ছাদে এলাম। দেখো এই এই যে মানি প্ল্যান্টের গাছগুলো দেখছো, এইগুলো আমি ঘরের মধ্যে আমার যে উইন্ডো যে ইয়েটার মধ্যে আমি রেখেছিলাম এখানে, মানে উইন্ডো গার্ডেন বলতে পারো। আমি ওখানে অনেকগুলো গাছ রেখেছিলাম, বাট বেড়াতে যাওয়ার আগে এগুলো একটু জল ঢল দেওয়ার জন্য বাইরে রেখে গেছিলাম, তারপরে আমি তুলতে ভুলে গেছি। এই দেখো দুটো বিস্কুটের সাথে চাটা খাবো, একটু বাইরে বসে থেকে থেকে একটু এনজয় করি আর কি। এনজয় মানে কি ওই আর কি, প্রকৃতিটাকে এনজয় করি। আমাদের যে সামনের বাড়িটা, ওখানে দেখবে কত আম হয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ প্রচুর আম হয়েছে, মানে রাস্তায় ঝুলে রয়েছে। অনেক ছেলেপিলেরা কি করছে বলো তো, রাস্তা দিয়ে যাচ্ছে আর ঢিল মেরে আম পেড়ে নিয়ে চলে যাচ্ছে। আমাদেরও বাড়িতে জানো একটা আম গাছ আছে, কিন্তু এইবারে না আম হয়নি, ওই একটা কি দুটো ডালে আম এসছে।
জেনারেলি মানে আমি যেটা দেখেছি বিয়ের পরে এসে, যে এক বছর আম হয়, এক বছর আম হয় না। কিন্তু গতবার আম হয়নি, তার আগেরবার প্রচুর আম হয়েছিল। গতবার আম হয়নি, তো আমরা ভেবেছিলাম এবছর আম হবে, কিন্তু এবছরে কেন জানি না আম হয়নি। শুধু একটাকে দুটো ডালে ওই চার পাঁচটা আম এসেছে। হুম। আচ্ছা, অনেকদিন বাদে বাইরে বেরিয়েছি তো ভালো লাগছে বেশ। হাওয়া নেই, আছে মানে নেই বললে ভুল হবে, কিন্তু সে গায়ে যেন লাগছে না সেই হাওয়া। গরমের দিনে চা একদমই খেতে ইচ্ছে করে না, কিন্তু একটু চা না খেলে মনে হয় যেন কি খাইনি কি খাইনি, একটা যেন মাথাটা যেন ধরে থাকে, কিরকম একটা যেন হয়। চা যে খুব আমি যে মানে না এরকম নয় ব্যাপারটা যে চা আমাকে দিতেই হবে, চা যদি একবার দুদিন মিসও হয়ে যায় আমি ব্যাপারটা মানে কন্ট্রোল করে নিই। মানে ধরো আমার মনে হচ্ছে যেন হ্যাঁ একটু চা হলে ভালো হতো, মাথাটা হয়তো ধরেছে বা কিছু, কিন্তু ওটাকে অ্যাডিক্টেড করিনি, মানে যে খেতেই হবে না খেলে একদম আর পারছি না, ওই ব্যাপারটাতে আমি করিনি, ওটা আমি কন্ট্রোল করিনি, কিন্তু হলে ভালো হয় এটাই আর কি। বিদেশেতে চা বানাতাম, চা বানাচ্ছি সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাচ্ছে, আর এখানে চা মানে গরমই রয়েছে বেশ। মিঠি এখনো না ঘুম থেকে ওঠেনি, দেখি ওকে, ওর আম্মা, আমি শুনতে পেলাম ও না দুপুরবেলাতে ওর আম্মার কাছেই শোয়। আমি যেহেতু বাড়িতে থাকি না, অফিসেই থাকি, তো ওই জন্য দুপুরবেলাটা স্কুল থেকে এসে, যেহেতু সকালে স্কুল থাকে তো অনেক সকাল সকাল ওঠে, তো দুপুরে ও মানে ওর আম্মার কাছেই শোয়। কিন্তু আজকে মানে আমি তো চলে এসেছি তাড়াতাড়ি, তো দেখছি এখনো ওঠেনি, ওর আম্মা নিচে ডাকছে, আমি শুনতে পাচ্ছি। তো চলো আমি চাটা শেষ করি, তোমাদের সাথে আবার পরে কানেক্ট করছি। হয়ে গেছে? বলো, আর্জেন্ট
আর্জেন্ট অব্দি চলেছে।
বলো।
Emergency.
Hard of hearing,
Hard of hearing, not able to not able to hear very well.
assistant,
A person who helps with the work.
disturbed,
Inter interrupted.
interrupted,
Interrupted.
Tired, well, no, well, tired, worn out.
আচ্ছা, এবার তুমি একটা খাতা নাও, আমি বলবো মানে লিখবে। দেখে নিয়েছো সব বানান? কোথাও তো ফাঁকা পেয়ে যাচ্ছে, লেখ না। তো মিঠিকে ডেকে ডেকে ছটার সময় মিঠি উঠেছে ঘুম থেকে। আসলে আমাদের জেট ল্যাগটা এখনও পুরোপুরি কাটেনি, হোপফুলি আর দু তিন দিন লাগবে আর কি পুরো সেট আপটা হতে। তো আমিও দেখো কীরকম হাই উঠছে আমার। তো যাই হোক, মিঠি উঠে এসে তারপরে পড়তে বসেছে। ওকে সাড়ে ছটায় আমি পড়তে বসিয়েছি, আর তারপরে আধা ঘন্টা পড়ার পরে তারপরে সাতটার সময় নিচে গেল, নিচে গিয়ে দুধ ওটস এগুলো খেয়ে এলো। তারপরে ওকে ওর না মানে পরের দিনই আর কি স্কুলে তোমার এক্সাম ছিল, মানে ওই রিভিশন টেস্ট। তো আমি দেখলাম যে যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটা না ওকে পড়ানোই হয়নি। তো পুরো সাড়ে ছটা থেকে সাড়ে আটটা অবধি দু ঘন্টা বসিয়ে আমি পুরো টানা ওকে ওটা পড়ালাম। আর যেহেতু আমার ওই যে বললাম না প্রজেক্টের এখনও অ্যালোকেশন চলছে, তো কাজ সেরকমভাবে শুরু হয়নি, যার জন্য একটু ফাঁকা আছি বলে আমি পুরো টানা বসিয়ে ওকে পড়িয়ে দিয়েছি। তো যখন পড়ছিল তখন দেখছিলাম যে এখনও অনেক কিছুই আছে যেগুলো মিঠির হয়তো এই মুহূর্তে জানা দরকার, বাট মিঠি সেগুলো জানে না। তো আমি সেগুলো প্ল্যানিং করে রেখেছি যে এই এইগুলোকে পড়াতে হবে, কিন্তু বিশ্বাস করো আমরা শনিবার ফিরেছি, রোববার থেকে আমি ওকে পড়ানো শুরু করেছি, এখনও অবধি আমি ওকে মানে ওই ওই জিনিসগুলো যেগুলো এক্সট্রা পড়ানো সেগুলো এখনও অবধি আমি পড়িয়ে ওঠাতে পারিনি। ওর স্কুলের পড়া রেডি করতেই আমার সময় চলে যাচ্ছে। আর কি বলো তো, স্কুল থেকে স্কুল তো ওদের সকালবেলা হয়, স্কুল থেকে এসে দুপুরবেলায় আসে, তারপরে এসে ওই খেয়ে দিয়ে দুপুরে ঘুমায়, কারণ যেহেতু সকাল সকাল ওঠে দুপুরে একটু না ঘুমলে না ও টানতে পারে না। তো দুপুরে একটু ঘুমায়, ঘুম থেকে উঠে এরকম উঠে এরকম পড়তে বসতে বসতে সন্ধে। এবার সন্ধেবেলায় মাত্র ধরো দু ঘন্টা, দু ঘন্টার বেশি আর একটা বাচ্চাকে আমি কতক্ষণ এক নাগাড়ে পড়াবো, তাই না? ওরও তো মাথা কাজ করবে না। তো তারপরে আরে ও তো ছোটো, রাত বলতেও পারি না যে রাত্রে পড়। তো এই সারাদিনে মাত্র দু ঘন্টা টাইমে না আমি যেন সব পড়া ওকে শেষ করিয়ে উঠতে পারি না। তাও এখন আমি একটু প্রজেক্টটা হালকা আছে বলে আমি পড়াতে পারছি, এরপরে যখন প্রজেক্টের কাজ রীতিমতো শুরু হয়ে যাবে তখন এরকমও অনেক দিন হয়েছে যে সন্ধ্যাবেলা আমি ওকে বসাতেই পারিনি, হয়তো আমার কল চলছে, সন্ধ্যাবেলা রোজই কল থাকে, কিন্তু ওই আর কি ধরো কোনো কোনো দিন খুব চাপ, আমি ওকে নিয়েই বসতে পারছি না, ওর দিকে কনসেন্ট্রেটই করতে পারছি না। তো এবছর মানে আগের বছর অবধি তো ও টিচার ছিল, এবছরে আমি টিচার তো ওকে মানে দিইনি, আমি চেষ্টা করছি যে আমিই ওকে পড়াবো।
তো কিন্তু আমি মানে এখনও আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না, কারণ আমার পুরোটাই কাজের চাপের ওপরে ডিপেন্ড করছে। যদি দেখি যে খুবই চাপ হচ্ছে তাহলে হয়তো আমাকে টিচার রাখতেই হবে আলটিমেটলি। তো ঠিক আছে, যতদিন আমি টানতে পারছি দেখি টানি। তো কালকে এরকম দু ঘন্টা পুরো পড়িয়ে আমি ওকে পুরো সাবজেক্ট পুরো রেডি করিয়ে দিয়েছি আজকে যে ওর এক্সামটা আছে সেটার জন্যে। তো এই তো সন্ধ্যাবেলায় সাড়ে আটটা অবধি, পৌনে নটা অবধি আমি ওকে পড়িয়েছি।
এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে সাতটা দশ। তো আমি নিচে এলাম, মিঠি পড়ছে ওখানে, ওকে একটু পড়া দিয়ে এলাম, ওইটা লিখছে। আর আমি এলাম কি বলো তো ডিনারটা করতে। আমি না একটু তাড়াতাড়ি ডিনার করে নিই, মানে একটু সকাল সকালই, মানে সকাল সকাল বলতে একটু সন্ধ্যে সন্ধ্যে ডিনার করে নিই, এটা আমার অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ, কোনো কোথাও গেলে টেলে তো তখন সেক্ষেত্রে পসিবল হয় না, বাট আমি চেষ্টা করি তাড়াতাড়ি খেয়ে নেওয়ার। তো এই সাড়ে সাতটা সাতটা এরকম টাইমে না আমি খেয়ে নিই। তো চলো ডিনারটা করে নিই। ডিনারের অনেকক্ষণ বাদে আবার এলাম। এখন কটা বাজে বলো তো? নটা উনচল্লিশ। তো মিঠিকে পড়ানো হয়ে গেছিলো, নটার সময় মিঠিকে পড়ানো হয়ে গেছিলো। তো তারপরে একটু মাকে ফোন করলাম, প্রণবকে ফোন করলাম, সবার সাথে কথা হয়ে গেল ফোনে। তো এবার জাস্ট বিছানা টিছানা করে শুয়ে পড়বো। মিঠিও খেয়ে চলে এসছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরে নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য tata, bye bye and good night.